বেটা মানুষের মায়া মানুষের মেকআপ নিয়ে এত বাড়াবাড়ি কিসের? তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন।
লাইভ
লাইভে এবং ম্যাক্সিমাম ভিডিওতে আপনারা কমেন্ট করেন এত মেকআপ কেন করি। আরে ভাই, মেকআপ জিনিসটা মেয়েদের জন্য। আর মেন কথা, আপনারা দেখবেন আমার ন্যাচারাল স্কিনটা প্রথমে দেখলেন, মেয়েরা মেকআপ করে সাজবে এটাই। আপনি যদি আমাদের জায়গায় ছেলে হিসেবে মেকআপ করেন তাহলে কি হবে বলেন?
তো
যাদেরকে যেটা শোভা পায় সেটাই করতে হবে। মেয়ে মানুষের জায়গায় যদি ছেলে মানুষ মেকআপ করে তাহলে কিন্তু তাদেরকে অন্য জেন্ডার হিসেবে ধরা হবে।
মেয়েদের
মেকআপ নিয়ে আপনাদের পুরুষ মানুষের এত সমস্যা, তারপরেও কিন্তু সুন্দর মানুষ ছাড়া আপনারা পছন্দ করেন না।
প্রেম
করার সময় আপনারা খুঁজেন সুন্দর সুন্দর স্মার্ট এবং রূপবতী মেয়ে, কিন্তু বিয়ে করার সময় খুঁজেন হচ্ছে পর্দাওয়ালি। আসলে ভাই, আপনার নিজের চরিত্রটা আগে ঠিক করে তারপরে না পর্দাওয়ালি খুঁজবেন নাকি?
মহান রব্বুল
রব্বুল আলামিন মুখের টেক্সচার যেরকম দিয়েছে মেকআপ করলেও ঠিক সেরকমই থাকে। শুধুমাত্র হয়তো বা অনেকের মুখে ব্রণ এবং ডার্ক সার্কেলস থাকে, ব্ল্যাক হেডস থাকে, ওগুলো হাইড করার জন্য আসলে করা হয়।
আমার
গায়ে যে কোটি জ্যাকেটটা দেখছেন এটা আমার ক্লাস সিক্সের। তারপরে কিন্তু অনেকটা ওয়েট গেইন করেছিলাম, তারপরে আবার এই প্রথম চব্বিশ সালে এসে আবার পরতে পারলাম।
আপ
আপনারা কমেন্ট করেন যে এত এত মেকআপ করে, আসলে কিন্তু তা না, কতটা অল্প পরিমাণে দিয়ে একটা ন্যাচারাল লুক তৈরি করলাম। দেখেন, আসলে আমার না মেকআপ সম্পর্কে অত বেশি ধারণা নেই, যতটুকু যা ধারণা আছে ওই দিয়েই করার চেষ্টা করি।
যতটুকু
ইউটিউবে ভিডিও দেখি, ইভেন মেকআপের সব প্রোডাক্টও আমি কখনো কিনি নাই, যতটুকু আমার দরকার ততটুকুই।
আপনাদের
মনে সব প্রশ্নের উত্তর আজকে দিলাম। আসলে মানুষ হালকা একটু সুন্দর দেখানোর জন্যই করে, আর যারা ভিডিও করে, ভিডিও ক্রিয়েট করে, তাদের হালকা পাতলা একটু মেকআপ করার প্রয়োজন পড়ে।
আসলে
কমন সেন্স কখনো কাউকে দিয়ে দেওয়া যায় না। আর দেখবেন ঘরের বউ যদি সুন্দর করে সেজে গুজে না থাকে, আপনারাই সেই পুরুষ মানুষই কিন্তু সুন্দর অন্য নারীর পিছনে যাবেন। মেকআপ না করে কি কোনো উপায় আছে?
ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম পুরুষ মানুষ যারা পরক্রিয়া আসক্ত হয় তাদের কাছে জানলে আপনি একটা উত্তরই পাবেন যে বউ ঘরের বউ ভালো লাগে না, সারাদিন কাজ থেকে ফিরে দেখি একদম বান্দির মতো বসে আছে, দেখলেই ভালো লাগে না, এ কারণেই সুন্দর নারীদের কাছে যাই।
ভাই
আপনি যেমন বাইরে রোজগার করে নিয়ে আসেন ঘরে জিনিসপত্র, সেগুলো আবার রান্না করে টেবিল পর্যন্ত পৌঁছে আপনার পেট পর্যন্ত পৌঁছায় কিন্তু নারী।
তারা যদি
সারাদিন মেকআপ শেকআপ করে থাকতে যায় তাহলে কিন্তু সময় পাবেন, আর মেকআপ শেকআপ করে না থাকলেও কিন্তু দোষ, আপনারা পরনারীতে আসক্ত হয়ে পড়েন।
একটা জিনিস
একবারের জন্য ভেবে দেখবেন তো, আপনারা সারাদিন অফিস বা বাইরে কাজকর্ম করে এসে একটা লুঙ্গি আর একটা ছেঁড়া গেঞ্জি গায়ে দিয়ে যখন সোফার উপর বসে টিভির রিমোট নিয়ে দেখেন তখন কিন্তু দেখতে বিচ্ছিরি লাগে।
মেয়েরাও
তো চাইতে পারতো নাকি অফিস করে এসে আপনিও সুন্দরভাবে পরিপাটি হয়ে বসে থাকবেন, মেয়েরাও সুন্দর চোখে দেখবে।
আসলে ভাই
সুন্দর চামড়ার থেকে মানুষের সুন্দর মন মানসিকতাটা কিন্তু অনেক বেশি প্রয়োজন, আর সাংসারিক ক্ষেত্রে ওটা অবশ্যই লাগে।
আমরা যারা
অনলাইন জগতে আছি, যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা ভিডিও ক্রিয়েট করি, তাদের কিন্তু হালকা পাতলা মেকআপ শেকআপ করতেই হয় ভাই। অনেক ফটোশ্যুট থাকে, ভিডিও শ্যুট থাকে, প্রমোশনাল কাজকর্ম থাকে, এর জন্য কিন্তু লাগে।
এখানে
লুকটা আমি ফার্স্টে খুব ভালোভাবে ক্রিয়েট করেছিলাম, কিন্তু পরের বার আপনাদের দেখাতে চেয়েছিলাম দুইটা চোখের আইলাইনার কোনো দিনও আমার একরকম হয় না।
ভর্তি
ব্রণের দাগ আর যদি কালো কালো ফেস নিয়ে আপনাদের সামনে ভিডিও ক্রিয়েট করতে আসবি কখনোই দেখবেন না, আপনার সেটা স্ক্রল করে চলে যাবেন। আর মেকআপ শেকআপ করা হয় একটু পরিপাটি দেখানোর জন্য, সুন্দর প্রমোশনাল কাজের জন্য।
মেকআপ
করলে কখনো মুখের টেক্সচার চেঞ্জ হয় না, হয়তো বা কিছু ব্ল্যাক হেডস বা মুখের যে প্রবলেমগুলো থাকে ওগুলোকে হাইড করা হয় যেন ক্যামেরাতে ভালো দেখা যায়। আশা করি আজকে ভিডিওর মাধ্যমে অনেকের অনেক কিউরিওসিটি এবং অনেকের অনেক প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আসলে আমার কথাগুলোকে আপনারা খারাপভাবে নেবেন না।
মেকআপ
কমপ্লিট হওয়ার পর যখন আবার এরকম মাস্কারা লেগে যায় তখন আসলে কি করার থাকে আমি বুঝবো না। এই দেখেন এত রাগ হয়েছিল যে একদম ঘষে মাঝে একদম স্মোকি I করে ফেলাইছি। সব লুকটা কিন্তু আমি একদমই এরকম করি না।
সি
আমার ভিডিও টিডিও শ্যুট করার পরে চোখে দিয়েছিলাম ডলা, তারপরে এরকম হয়ে গিয়েছিল, লিপস্টিকও তুলে গিয়েছিল, তারপরে এই শ্যুটটুকু আমি নিয়েছি।
ছি
আজকের ভিডিওটা আপনাদের সকলের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আর আমার মেকআপ লুকটা কেমন লাগলো ওটাও কমেন্ট করে জানাবেন। আশা করি এরপর থেকে কোনো মেয়ের ভিডিওতে বা লাইভে গিয়ে এই মেকআপ সম্পর্কে আর কোনো কথা বলবেন না।
না।
আর কি, আজকের মতো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।